আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল, দক্ষিণ কোরিয়া থেকে। বন্ধুরা, আপনারা যারা দেশের বাইরে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান তারা ছোট্ট একটি ভুল সবসময় করে থাকেন। আমি সেই ভুলটা নিয়ে কথা বলবো। এই বিষয়টা আপনারা যদি মাথায় রেখে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করেন তাহলে সফল হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। দেখেন, আমরা বাংলাদেশে লেখাপড়া শেষ করার পরে যারা চাকরির জন্য চেষ্টা করি, আমরা কি যে কোনো একটা কোম্পানি বা যে কোনো একটা সরকারি চাকরির জন্য কি আমরা ট্রাই করি না? আমরা বিভিন্ন কোম্পানিতে আমরা সিভি জমা দেই, আমরা বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে আমরা সার্কুলার দেখে দেখে সেখানে অ্যাপ্লাই করি, বিভিন্ন জায়গায় আমরা ইন্টারভিউ দেই। এর ভেতর যে কোনো একটা চাকরি সরকারি হোক বা বেসরকারি হোক আমাদের হয়। বিদেশ যাওয়ার ক্ষেত্রেও আমি অনেককেই হাহাকার করতে শুনেছি বা আমার কাছেও মেসেজ দিয়ে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাইয়া জীবনটা তো নষ্ট করে দিলাম, দীর্ঘ প্রায় দুই তিন বছর ধরে জাপানের জন্য চেষ্টা করতেছি, অনেকে বলেন রাশিয়ার জন্য চেষ্টা করতেছি, অনেকে সৌদি, দুবাই, দক্ষিণ কোরিয়া বা ইটালি, ফ্রান্স, এরকম কানাডা, বিভিন্ন দেশের জন্য যে কোনো একটা দেশের জন্য আপনারা দীর্ঘদিন ধরে লেগে থেকে এক পর্যায়ে লাস্টে গিয়ে যখন এজেন্সি হোক বা বোয়েসেল হোক বা যে কোনো প্রতিষ্ঠান হোক তারা অপারগতা প্রকাশ করে, তখন মাঝখান দিয়ে আপনার প্রসেসিং এর জন্য দেখা যায় পঞ্চাশ হাজার হোক, এক লাখ হোক, বা এই যে সময়, নিজের জীবনের একটা সময় এবং টাকা দুইটাই নষ্ট হয়, বাট বিদেশ যেতে পারেন না। আমি এই সকল ভাইদেরকে পরামর্শ দেব যে বিদেশ সম্পূর্ণ একটা ভাগ্যের বিষয়। চাকরি বলেন, বিদেশ বলেন, প্রত্যেকটা জিনিসই একটা ভাগ্যের বিষয়। আপনার ভাগ্যে যদি বিদেশ যাওয়া লেখা না থাকে বা আল্লাহ যদি না চান যে আপনি বিদেশ গিয়ে অর্থ ইনকাম করেন বা প্রতিষ্ঠিত হন, তাহলে আপনি যত চেষ্টাই করেন হবে না। এ হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা আমাদের করতে হবে, অবশ্যই করা উচিত, সেটা হচ্ছে যে অন্তত পক্ষে তিনটা দেশ সিলেক্ট করবেন, যেমন দক্ষিণ কোরিয়া, রাশিয়া, দুবাই, অথবা মনে করেন জাপান, দক্ষিণ কোরিয়া, ইংল্যান্ড, এরকম আপনারা দুই তিনটা দেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমরা সরকারি চাকরি করতে গেলে যেমন আমাদের পাঁচশো টাকা হোক বা এক হাজার টাকা আমাদের ব্যাংক ড্রাফট দিয়ে তারপরে অ্যাপ্লিকেশন করে পরীক্ষা দিতে হয়, যাওয়া আসার একটা খরচ আছে, এই টাকা চাকরি না হলে কিন্তু আর ফেরত পাওয়া যায় না। তো বিদেশেও যে তিনটা দেশ আপনি সিলেক্ট করবেন, এই তিনটা দেশের প্রসেসিং এর জন্য যে টাকাটা ব্যয় হবে, এই টাকাটা আপনার ইনভেস্টমেন্ট হিসেবে ধরে নিতে হবে। তিনটা দেশের যে কোনো একটাই যদি আপনি সাকসেস হন তাহলে সেখানে চলে গেলেন, এবং আশা করা যায় যে তিনটা দেশ যখন আপনি সিলেক্ট করবেন এর ভেতর যে কোনো একটাতে হয়। অনেকেই যে ভুলটা করে থাকেন, সিম্পলি আমি দক্ষিণ কোরিয়ার কথা বলি, যে অনেকে দক্ষিণ কোরিয়ার জন্য আপনারা সিলেক্ট করছেন মনে মনে, সিলেক্ট করার পরে আপনি কোচিং এ ভর্তি হয়েছেন দশ পনেরো হাজার টাকা, আচ্ছা লেখাপড়া শেষ করলেন, লেখাপড়া শেষ করার দুই তিন মাস পরে আপনি সার্কুলার হলে পরীক্ষা দিলেন, পরীক্ষা হওয়ার পরে আপনি বোয়েসেল একটা ফিস আছে এটা দিলেন, দিয়ে আপনি রোস্টার হওয়ার পর অপেক্ষা করছেন করছেন করছেন, পৃথিবীর আর কিছু আপনি করছেন না। আপনি না ব্যবসা করছেন, না লেখাপড়া করতেছেন, না কোনো চাকরির জন্য ট্রাই করতেছেন। আপনি কি করতেছেন? আমি দক্ষিণ কোরিয়ার জন্য সিলেক্ট হয়ে গেছি, নিলে ভালো, না নিলে আন্দোলন করবো, এইটা করবো, ওইটা করবো। এই যে যে আমাদের মধ্যে একটা ভুল চিন্তা ধারণা, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ দক্ষিণ কোরিয়াতে এ যাবৎকাল আমি যখন থেকে দেখতেছি দু হাজার নয় সাল বা আট সাল থেকে এ পর্যন্ত প্রতি বছর যে পরিমাণ প্রসেসিং করে রাখা হয় একশো পার্সেন্ট কখনোই আসে না। হ্যাঁ, কোনো বছর একটু বেশি আসে, কোনো বছর একটু কম আসে, কিছু মানুষ এভাবে সেভাবে বাদ হয়ে যায়। তো এটা শুধু কি দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে না, দুবাইয়ের জন্য বলেন, সৌদির জন্য বলেন, বা আপনি যে দেশ রাশিয়ার জন্যই বলেন, যারা প্রসেসিং করে সবাই কি যেতে পারে? কিছু মানুষ বাদ যায়। এজন্য আপনাকে ধরে নিতে হবে যে আমি একটা দেশের জন্য ট্রাই করা, এটা যে আমি একটা বোকামির কাজ করতেছি, আমার হবে না, এটা চিন্তা করে তাহলে আপনাকে একটা ট্রাই করতে হবে। অন্যথায় আপনাকে দুইটা বা তিনটা দেশ সিলেক্ট করে একসাথে ট্রাই করতে হবে। পাশাপাশি বাংলাদেশে ব্যবসা হোক বা চাকরি হোক, কিছু একটা করতে থাকতে হবে। একেবারে বেকার বসে থেকে সময় যখন চলে যাবে তখন আপনি নতুন করে একটা ব্যবসা শুরু করবেন, কিন্তু সেই ব্যবসাটা আগে থেকে করেন। ভিসা হয়ে গেলে আপনি ব্যবসাটা একটু লসে হলেও গুটিয়ে আপনি চলে আসতে পারবেন। সুতরাং আমি আপনাদের নতুন যে সকল ভাইয়েরা এখন থেকে বিদেশে যাওয়ার জন্য মন স্থির করেছেন যে হ্যাঁ আমি দেশের বাইরে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করব, তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে অন্তত তিনটা দেশ সিলেক্ট করবেন। আর যথাসম্ভব চেষ্টা করবেন যে বাংলাদেশে ছোটখাটো হোক, যে কোনো জিনিস লেখাপড়া হোক চালিয়ে যাওয়া। স্টপ করে বসে থাকবেন না যে আমি তো বিদেশ যাচ্ছি বা চলে যাবো, এই ছয় মাসের ভেতর চলে যাবো, সো কি করবো, এরকম কিছু করা যায়। কারণ পুরুষ মানুষের অবসর বা বেকার জীবন বলে কোনো কথা নেই। পুরুষ মানুষ কোনো না কোনো কাজের ভেতর থাকতে হয়, সেটা আপনি ছোটখাটো কিছু করেন, এলাকা ভিত্তিক কিছু করেন, যে কোনো জিনিস করার ভেতর থাকবেন, তাহলে দেখবেন আপনার সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।